ওই চোর আস্তে আস্তে গেল, হুজুরকে একটু দেখার জন্য কি করলো, জানাজার নামাজের নামাজ দেখার জন্য গেলেন। জানাজার নামাজ দেখতে গেলেন, এমন সময় গিয়ে দেখে নামাজ শেষ হয়ে গেছে। নামাজটা যখন শেষ হয়ে গেল, হঠাৎ করে দূর থেকে কয়েকজন ভক্ত আইসা অনুরোধ করে বলে, হুজুরকে আমরা জানাজার নামাজ পাই নাই, আমরা হুজুরের বড় পাগল, আমরা হুজুরের বড় ভক্ত, আমরা হুজুরের বড় পাগল, দয়া করে জীবনের শেষবারের মতো বাজানের মুখ দেখাইয়া দাও। মুর্শিদের চেহারাটা দেখার জন্য পাগল হয়ে গেছে রে ও নবীর পাগলেরা। এবার বলার পরে তারা কি করলেন, খাটটা নামালেন, কাঁধ থেকে খাটটা নামালেন। খাট নামানোর পরে উপরের কাপড়টা সরাইয়া হুজুরের মুখের কি বানটা মাথার বানটা খুলে মুখটা একটু খুললেন। মুখটা খোলার সঙ্গে সঙ্গে ওই যারা মুরিদান দূর থেকে দেখতে আসছে তাদের সঙ্গে গিয়ে ওই চোরাটা উকি মারছে। উকি মারার পরে তার ভিতরে আবার লোক ঢুকে গেছে। খাঁটি পীরের মুরিদ হইলে জমে তারে সালাম দেয়, থাকতে কেহ চিনে না রে, চলে গেলে বুক বাসায়। খাঁটি পীরের মুরিদ হইলে এই দুনিয়ায় থাকতে পারে, ওরে লোকে তারে চিনে না রে, গেলে তাহার বাড়ির দ্বারে ঠাট্টা করে সব জনায়। খাঁটি পীরের মুরিদ হইলে ওরে জমে তারে সালাম দেয়, থাকতে কেহ চিনে না রে, চলে গেলে ভোগ বাসায়। খাঁটি পীরের মুরিদ হইলে। হযরত আল্লাহর ওলি শিবলি রহমাতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে চলে যাবেন। শিবলি রহমাতুল্লাহ আলাইহি ওনার জামানায় তৎকালীন সময়ে ওনার এলাকায় একটা চোর ছিল, সোরার ঘরে সোরা, তেল্লা সোরা। কি সোরা? জায়গায় ওমাগো তুই করি আমার মানিস না। চোরার ঘরের সোরা, তেল্লা সোরা। ওই তেল্লা সোরা নয় গো, তেল্লা সোরা নয়, তে কাফন সোরা। কি সোরা? মানুষ মারা গেলে সে কাফনের কাপড় চুরি করে, এগুলো তার অভ্যাস। এই বেটা দুনিয়ার আর কোনো বিষয়ের কিছু পায় না, শেষ পর্যন্ত কাফন চুরি শুরু করলো। আল্লাহর ওলিরা ইন্তেকালের ইন্তেকাল যখন করবেন, হঠাৎ করে ওনার আল্লাহর পক্ষ থেকে ইশারা এসে গেছে। ইশারাটা হলো উনি চলে যাবেন। ওনার একটা খাদেম ছিল, খাদেমকে রাতের বেলা একান্তে গভীর রাতের মধ্যে ডেকে আনলেন। ডেকে এনে কানে কানে কয়, বাবা আমার আর সময় বেশি নাই, আমার সময় যেহেতু বেশি নাই রে বাবা, আমার এলাকায় কি একটি কি আছে, চোর আছে, তার নাম হলো না বেশ্যা কাফন চোরা, তাকে একটু আমার কাছে খবর দিয়ে নিয়ে আসো, তার সঙ্গে আমি আমার কিছু একান্তে কথা আছে। বলার পরে এই কথা বলার পরে খাদেম রাতের বেলায় গেলেন চোরের বাড়িতে, দরজার মধ্যে গিয়ে আঘাত করলেন।
কে? দরজা খোলো। খুললেন, খোলার পরে দেখে আল্লাহর ওলির খাদেম, তুমি এখানে? হুজুর তোমাকে ডেকেছে, হুজুর তোমাকে তলব করেছে যাওয়ার জন্য, তোমার সঙ্গে জরুরি কথা বলবে। আমার মতো সুরের লোক হুজুরের কথা, আমাদের দেশে এত বড় ওলি তো আর কেউ নাই, এত বড় আলেমও কেউ নাই, হুজুরের সামনে দিয়ে হাঁটতে আমাদের ভয় লাগে। হুজুর আমাকে তলব করলো, বিষয়টা বুঝলাম না। আচ্ছা ঠিক আছে যাই। হুজুরের কাছে রাতের বেলা গেলেন, যাওয়ার পরে ডাক দিয়ে কয়, বাবা বসো। যাওয়ার পরে কয়, বাবা তুমি বসো। বসলেন। বসার পরে ডাক দেখো, বাবা তোমার নাম কি? আমার নাম আব্বাস। তোমার চাকরি কি? তুমি কি কর্ম করে খাও? আল্লাহর ওলি জানে কি জানে না? জানার পর জানছে বিদায় তাকে খবর দিল। খবর দেয়া বলল, তুমি কি করো? আমি কাফন চুরি করি। কাফন চুরি করো? ওই তুমি কি কাফন যে চুরি করে, এটা আমার বড় ভয় লাগে। আমি যদি মারা যাই, আমার কবরের মধ্যে যদি যাইয়া তুমি কাফনের কাপড় চুরি করো, তাহলে ফেরেশতার কাছে আমি লজ্জিত হয়ে যাব। এই জন্য আমি তোমাকে খবর দিচ্ছি দুইটা প্রস্তাব দেওয়ার জন্য। প্রথম প্রস্তাবটা আগে শোনো, তারপরে দ্বিতীয় প্রস্তাব শুনবে। প্রথম প্রস্তাবটা বলেন হুজুর, হুজুর প্রথম প্রস্তাবটা আমাকে বলে দিন। বলার পরে হুজুর কি বক, এবার হুজুর বলল, বাবারে তুমি চুরি ছেড়ে দাও, আজকে থেকে যদি তুমি চুরি ছেড়ে দিয়ে কি চুরি ছেড়ে দিয়ে যদি তওবা করো, আমি এক্ষুনি তোমাকে আমি আল্লাহর ওলি বানাইয়া দেব।
এই মুহূর্তে আমি তোমাকে আল্লাহ বানিয়ে দেব, আল্লাহ দেখাইয়ে দেব, জান্নাত দেখাইয়ে দেব, তোমার গুনাহগুলি মাফ করার ব্যবস্থা করে দেব। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
গৌসুল আজমের পাগলেরা, গরিব নেওয়াজের পাগলেরা, মুশকিল কুশার পাগলেরা, ও আমার নবীর পাগলেরা শোনো, ও নবীর পাগলেরা আবার কি করলেন? ডাক দিয়ে বলে, বাবা তোমাকে এক্ষুনি আমি ওলি বানাইয়া দেব। পাগলটা একটু চিনলো না, বুঝলো না। কয় হুজুর আমি ওলি টলি এগুলা বুঝি না, আমি সাধারণ মানুষ, পাবলিক মানুষ, আমি কি একজন পাপী মানুষ, আমি ওলি টলি এগুলা বুঝি না, এগুলা বাদ দিয়ে অন্য কোনো কথা থাকলে আমার কাছে বলুন, আমি এত কিছু শুনতে চাই না, আমি বলতে চাই না। হুজুর এগুলা এক কথা বলে চুপ এক। এবার বলল, বন্ধুরা আমার গভীর মনোযোগ, অন্তরের কান লাগান। হুজুর কয় রে বাবা তোর হাতটার মধ্যে ধরলাম, তুই রাজি হ, তোরে আমি যদি তওবা করস আমি তোরে ওলি বানাইয়া দেব। অনেকবার বুঝালেন কিন্তু রাজি হয় না। বুঝানোর পরও ঠিক আছে বাবা বসো। হুজুর এবার পকেটের মধ্যে হাত দিলেন, হাত দিয়ে দ্বিতীয় প্রস্তাবটা হলো কি, তুমি একটি কাফনের কাপড় যত টাকা বিক্রি করতে পারো তার চেয়ে আমি দশ গুণ বেশি টাকা তোমাকে দিয়ে গেলাম। শর্ত হলো তুমি ওয়াদা করতে হবে আমার ইন্তেকালের পরে আমার কবরের মধ্যে যাইয়া আমার কাপড় চুরি করে আমাকে ফেরেশতার কাছে লজ্জিত করবে না। ওয়াদা করো? হ্যাঁ ঠিক। এবার টাকার পাওয়ার পরে কই ধরো টাকাগুলো ধরো, ধরলেন। ধরার পরে হুজুর আপনি খুব ভালো মানুষ, আপনার মতো সবাই যদি এমনি অগ্রিম অ্যাডভান্স দিয়ে দিত তো গ্যাস চুরি করতাম, এরকম অ্যাডভান্স ফেলে গ্যাস চুরি করতাম না, খুব ভালো মানুষ। যাই হুজুর আসসালামু আলাইকুম, সালাম টালাম করে বিদায় দিয়েছে। কই বাবা রে আমি তো থাকবো না, আমি তো চলে যাব, আমি তো চলে যাব, এই জন্য আমি কি করলাম, আমি তোকে টাকাগুলো দিয়েছিলাম, তুই আমার কবরে কিন্তু যাইস না। মনে মনে কই হুজুরটা একটা ব্যাক কর। হ্যাঁ, কোন সময় না কোন সময় মরে, মরার কোনো খবর নাই। মানুষ কি মরার খবর জানে? কখন কে মরে না মরে? আন্তাজে আমার প্রতি টাকা দিয়ে গেল, যাক আমার উপকার হয়েছে। বাড়ি গিয়ে বাড়িতে গিয়ে এবার কি করলেন, ঘুমাইলেন। ঘুম থেকে উঠার পরে শুনলেন এলাকার ভিতরে এলাকার ভিতরে নারী পুরুষ ছোট বড় সকল মানুষের মধ্যে একটা চিৎকার পড়ে গেছে, আল্লাহর ওলি হযরত শিবলি রহমাতুল্লাহ আলাইহি আর দুনিয়ার বুকে নাই। হঠাৎ করে চমকে উঠলেন, ঘটনা কি? কোন মানুষ তো মরার খবর কেউ বলতে পারে না। হুজুর দেখ কত রাত্রে আমাকে টাকাগুলো দিয়ে গেল, আজকে ইন্তেকাল করলো, গতকাল টাকাগুলো দিয়ে আজকে মাত্র ইন্তেকাল করলো। হুজুর তো তাহলে মরণের খবরটা জানছে। আসলে তো আমি আমাকে বারবার বলেছিল তোকে ওলি বানাইয়া দিই, কিন্তু আমি প্রস্তাবটা গ্রহণ করলাম না। কি করলাম, হ্যাঁ কি করলাম কি করলাম বলে অনেকক্ষণ চুপ করে রেখে আবার যেই সেই এবার ঘরের মধ্যে বসে রইলেন। বিকাল বেলা জানাজার নামাজ আসরের পরে, আসরের নামাজের পরে জানাজার নামাজের ঘোষণা দেওয়া হলো। বাবা মনোযোগ, আমার বন্ধুরা বলতেছিলাম গভীর মনোযোগ, অন্তরের কান লাগানো নবীর পাগলেরা শুনুন আমার ভাইয়েরা, কি বলতেছিলাম, আসরের পরে, আসরের নামাজের পরে হুজুরের জানাজার নামাজ ঘোষণা করা হলো। নামাজের জানা হলো, হুজুরের অনেক মুরিদ, হুজুরের দেশের বিভিন্ন অঞ্চলে হুজুরের লাখ লাখ মুরিদ। জানাজার নামাজ শেষ হয়ে গেল, এমন সময় হঠাৎ করে এতগুলো টাকা দিয়ে দিল লোকটার, একটু না জানাজার নামাজও সে যায়নি, একটু লোকটার জানাজার নামাজটা একটু দেখায়। হাঁটতে হাঁটতে গেলেন, যাই দেখে জানাজার নামাজ শেষ। জানাজার নামাজ কি শেষ? ও আমার পাঞ্জাতনের পাগল, ও আমার আহলে বাইতের পাগলেরা গো,
ববে আরে নাই রে দন, ববে আরে নাই রে দন, মুশকিল কুশার নাম লও করিয়া যতন, ববে আর নাই রে দন, ববে আর নাই রে দন, ববে আর নাই রে দন, মুশকিল কুশার নাম লও করিয়া যতন, ববে আর নাই রে দন, মুশকিল কুশার মাওলা আলী তিনজনে একজন, মুশকিল কুশা জান্নাত তিনজনে একজন। ওই নামেরই দোহাই দিলে দূরে যায় সমন, ববে আর নাই রে দন, ববে আর নাই রে দন, ববে আর নাই রে দন। মুশকিল কুশার নাম লও করিয়া যতন, ববে আর নাই রে দন, ও ববে আর নাই রে দন। চিল্লা কই সুবহানাল্লাহ। আমার বন্ধুরে বলমু, ও আমার নবীর পাগলেরা রে, ও আমার হিন্দি দরবার শরীফের পাগলেরা, ও আমার মহিষবের পাগলেরা, ও আমার সুন্নিয়তের পাগলেরা, ও আমার মাওলানির পাগলেরা, ও আমার পাঞ্জাতনের পাগলেরা, ও আমার হিন্দি হযরত মাসাকিন লাহিন্দির পাগলেরা, ও আমার মুর্শিদের পাগলেরা, শুনো।
এইবার কি করলো, আসরের নামাজের পরে যখন কি করা হলো, জামাতের ঘোষণা করা হলো, ওই চোর আস্তে আস্তে গেল হুজুরকে একটু দেখার জন্য। কি করলো, জানাজার নামাজের নামাজ দেখার জন্য গেলেন। জানাজার নামাজ দেখতে গেলেন, এমন সময় গিয়ে দেখে নামাজ শেষ হয়ে গেছে। নামাজটা যখন শেষ হয়ে গেল, হঠাৎ করে দূর থেকে কয়েকজন ভক্ত আইসা অনুরোধ করে বলে, হুজুরকে আমরা জানাজার নামাজ পাই নাই, আমরা হুজুরের বড় পাগল, আমরা হুজুরের বড় ভক্ত, আমরা হুজুরের বড় পাগল, দয়া করে জীবনের শেষবারের মতো বাজানের মুখ দেখাইয়া দাও। মুর্শিদের চেহারাটা দেখার জন্য পাগল হয়ে গেছে রে ও নবীর পাগলেরা। এবার বলার পরে বন্ধুরা তারা কি করলেন, খাটটা নামালেন, কাঁধ থেকে খাটটা নামালেন। খাট নামানোর পরে উপরের কাপড়টা সরাইয়া হুজুরের মুখের কি বানটা, মাথার বানটা খুলে মুখটা একটু খুললেন। মুখটা খোলার সঙ্গে সঙ্গে ওই যারা মুরিদান দূর থেকে দেখতে আসছে তাদের সঙ্গে গিয়ে ওই চোরাটা উকি মারছে। উকি মারার পরে তার ভিতরে আবার লোভ ঢুকে গেছে। কারণ বর্তমানে এই দেশের মধ্যে তৎকালীন জমানায় যতগুলা মানুষের কাফনের কাফন করা হয়েছে, এত দামি কাপড় দিয়ে কাউকে আর কাফন করে নাই। ওই দামি কাপড়টা দেখে তার লোভ ডেকে গেছে। আস্তে আস্তে সে পিছনের দিকে ফিরে আবার বাড়িতে চলে গেছে। এবার মনে মনে কয়, আল্লাহ মনে মনে কয়, লোকটা তো মরে হয়ে গেছে গা, আমারে যে টাকা দিছি এখন কোনো আমার আমাকে জিজ্ঞেস করার আর কোনো ব্যবস্থা নাই। কি তোরা না টাকা দিছি, তুই দিবা আড়াইশো, তে তো মরে গেছে গা। টাকা দিলেও যেই না দিলেও এই, চুরি করলেও যেই না করলেও এ তো মরা তো মরাই, সকল বেলা তো এটা করছে যাবো গা, কাপড়টাও বসবো এমিও বসবো, তো আমার আর এটা খেলাপ কি? কাপড়টা যেহেতু দামি, কামটা আজকে কইরে নেই। বাড়িতে গেছে, বাড়িতে যাই এবার কি করলেন, কোদালটারে পরিষ্কার করিয়া, কোদালটাকে পরিষ্কার করিয়া ঘরের মধ্যে বসে বসে বিড়ি টানে। বউয়া ডাক দেয়া কই, কই যাও? কি রাতের বেলা যখন কি এশার নামাজে পরে সবাই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেল, এমন সময় রওনা দিছে, বিবি যে হাতের মধ্যে ধরছে, কই যাও? হ্যাঁ কই চুরি করতাম যাই, আজকে তো এলাকায় কোনো লোক মরছে না, কই চুরি করতে যাইবা? কই তুই শুনছত না শিবলি হুজুর না মারা গেছে। বিবি ডাক দিয়ে কই স্বামী রে, তুমি জানো না জানো না জানো না, আল্লাহর ওলিরা মরে না, ইন্তেকালের পরেও আল্লাহর ওলিদের ক্ষমতা কমে না বাড়ে। আল্লাহ কোরআনে কয় ফাল মুদাব্বিরাতি আমরান, এই আয়াতের ব্যাখ্যায় বলে আল্লাহর ওলিদের ক্ষমতা ইন্তেকালের পরে আরো বেড়ে যায়, আল্লাহর ওলিরা মরে না। আল্লাহর ওলির কবরে যাইও না, আল্লাহর ওলির কবরে গেলে তুমি ফিরে আসবে না, আল্লাহর ওলির কবরে গেলে আল্লাহ তোমাকে ক্ষমা করবে না। উনি জবরদস্ত যুগ বিখ্যাত আল্লাহর ওলি, ওনার কবরের মধ্যে তুমি যাইও না, তুমি ফিরে আসবে না। এত বড় বল তুমি করতে যাইও না। স্বামী তোমার কাছে অনুরোধ করে বলে হাতের মধ্যে ধরলো, হাতের মধ্যে ধরার পর এবার যারা দিয়ে ফালায় কয় তুই আবার এত বড় মুফতি হইছত কবে, সর। ধাক্কা দিয়ে বিবিকে ফেলে দিলেন। ধাক্কা দিয়ে বিবিকে ফেলে দিয়ে কি করলেন? চলে গেলেন কবরের মধ্যে। কবরের মধ্যে চলে যাওয়ার পরে কবরের ভিতরে যে মাটিগুলো আলোক করলেন, মাটিগুলো আলোক করার পর এবার কি কবরের ভিতরে নামলেন। কবরের ভিতরে নেমে হুজুরের মাথার কি মাথার দিক কি মাথার দিক থেকে শুরু করেন নাই, পায়ের দিক থেকে শুরু করে টানতে টানতে উপরের দিকে কাফনের কাপড়টা টানতে যখন শুরু করলো, করতে করতে যখন হাঁটু পর্যন্ত আসলো, হাঁটু পর্যন্ত আসার পরে আল্লাহর ওলি আর সহ্য করতে পারে নাই, আল্লাহর ওলি সহ্য করতে পারে নাই, লাফ দিয়ে এবার কি জিন্দা হয়ে ওঠে। তাকে বলল, বেয়াদব, আমি না তোকে দুনিয়ার বাড়িতে টাকা দিয়ে আসছিলাম, তুই না আমার সঙ্গে ওয়াদা করেছিলি, তুই কেন আমার কবরের ভিতরে আসলি? ও বেয়াদব, তুই কেন আমাকে শর্মিন্দা করার জন্য আসলি? আমার অজু ভাঙতে আসলি? হাঁটুর উপরে আর উঠিস না, আমার অজু ভাঙ্গিস না, আমি বড় অজু, আমি কি জীবনে কোনোদিনও আমার জীবনকে আমি সব সময় অজু অজু করে আমি অজু অজু রাখতাম, আমি সব সময় আমার অজু ভাঙতে আসছ। ও বেয়াদব, এতগুলো টাকা দিলাম, তুই কেমনে বেঈমানি করলি? বলে হুজুরের কি হাত দিয়ে তাকে তার কপালের মধ্যে তার গালের মধ্যে এমন জোরে একটা থাপ্পড় মারলেন। থাপ্পড় মারার সঙ্গে কি তার মাথার মগজটা গলে গেছে, মাথাটা ভেঙে গেছে, মাথার কি মাথাটা ফেটে গেছে, মাথা ফেটে তার মগজটা বের হয়ে গেছে। মগজটা বের হয়ে সঙ্গে সঙ্গে কবরের মধ্যে ওই চোরাটা ইন্তেকাল করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
মানুষটা মারা গিয়ে উপর হয়ে পড়ে রইলেন হুজুরের কদমে। কোথায় পড়ে রইলেন? হুজুরের কদমে। বিশাল আওয়াজ হলো।
বিকট আওয়াজ হলো, বোমার মতো আওয়াজ হলো। বোমার মতো যখন আওয়াজ হলো, এলাকার মানুষ থমথম করে উঠলো, এত বড় আওয়াজ কিসের? মন্তব্য দুই প্রকার, কমেন্ট দুই প্রকার। একদল মানুষ কয় নিশ্চয় আল্লাহর ওলির কবরের মধ্যে আমাদের এলাকার চোরাটা নাব্বাসা চোরাটা হুজুরের কবরে গেছে, এই জন্য কোন শাস্তি হইছে বিদায় আওয়াজটা হইছে। আর একদল কয় না না, হুজুর যে পরের বাইর খাইতো এখন ফারায়া ফারায়া বাইর করতেছে। হ্যাঁ, বুঝছেন নি? একদল আছে না খালি অলির গীবত, অলি আল্লাহর গীবত লইয়া ঘুরে। ওরে খাঁটি পীরের মুরিদ হইলে জমে তারে সালাম দেয়, থাকতে কেহ চিনে না রে, চলে গেলে বুক বাসায়। খাঁটি পীরের মুরিদ হইলে
এই দুনিয়ায় থাকতে পারে, ওরে লোকে তারে চিনে না রে,
গেলে তাহার বাড়ির দ্বারে ঠাট্টা করে সব জনায়। খাঁটি পীরের মুরিদ হইলে ওরে জমে তারে সালাম দেয়, থাকতে কেহ চিনে না রে, চলে গেলে ভোগ বাসায়। খাঁটি পীরের মুরিদ হইলে ওরে পরের চাইতে আপন রে যারা, ওরে বেশিরভাগই দুশ্মন তাহারা। তারপরে তেয়ারা পাড়া ঘুরে বসে গীবত গায়। পীরের বাড়ি গেলে দেখবা কত অন্যায়, কই যাও পীরের বাড়ি, এবার ফিসি দিয়া কই ওই সা বন্ডামি করতে যায়। এই কত কিছু যে কইব তোমার মুর্শিদের বাড়ি অন্য আনা দিবা। হ্যাঁ, বেশিরভাগ কইব তোমার কাছের লোকেরা, পাশের লোকেরা, আড়ার লোকেরা, পাড়ার লোকেরা, বেশি দূরের লোকেরা কইতো না। ওরে তারপরে
তেয়ারা পাড়া ঘুরে বসে কি গায়। খাঁটি পীরের মুরিদ হইলে ওরে জমে তারে সালাম দেয়, থাকতে কেহ চিনে না রে, চলে গেলে ভোগ বাসায়। খাঁটি পীরের মুরিদ হইলে, ঠিক না বেটি?
আমার নবীর পাগলেরা বলবো, আমার নবীর পাগলেরা গো। এইবার আসুন, আল্লাহর ওলি শিবলি রহমাতুল্লাহ ইন্তেকাল করলেন। ইন্তেকাল করার পরে একদল মানুষ আছে, ওনার মতো আল্লাহর ওলিদের, ওনার মতো একজন আল্লাহর ওলির শত্রু ছিল। এলাকার মানুষের মধ্যে দুই নম্বর ডব্লিউ মুসলমান অনেকে ছিল, অনেকে হুজুরের বিরোধিতা করত। গাউসে পাক আব্দুল কাদের জিলানীর মতো ওলি আল্লাহর শত্রু ছিল, বিরোধিতা করত। খাজা গরিবে নওয়াজের মতো আল্লাহর ওলির আল্লাহর ওলির শান ও বেয়াদবি করত এমন লোক ছিল। আমার নবীর পাগলেরা গো, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিত এমন মানুষ ছিল কি ছিল না? আমার বন্ধুরা গভীর মনোযোগ, ও নবীর পাগলেরা শুনুন, আল্লাহর ওলি হযরত শিবলি রাহমাতুল্লাহ আলাইহি এবার কি করলেন? লোকটা মারা গেলেন। মানুষ বিভিন্ন মন্তব্য করে, কিন্তু রাতের বেলায় বের হয় না, রাতের বেলায় বের হয় না।
কি করলেন? ঘুমিয়ে রইলেন। সকাল বেলায় ফজরের নামাজ পড়লেন। সকাল বেলায় ফজরের নামাজ পড়ে সবাই কয় দূর দূরান্ত থেকে অনেক মুরিদান এসেছে, তারা রাত্রে বেলা হুজুরের বাড়িতে রইলেন। মনে মনে কয় সকাল বেলা হুজুরের কবরটা জিয়ারত করে, হুজুরের কি রওজাটা জিয়ারত করে কি করব, হুজুরের রওজাটা জিয়ারত করে কি করব, আমরা বাড়িতে ফিরবো। এইটা মনে করে নিয়ত করে তারা কি করলেন, এটা নিয়ত করে তারা কি করলেন, কবরের পাড়ে গেলেন। এলাকাবাসী সহ অনেক মানুষ লাইন ধরেন হুজুরের কবর জিয়ারত করবেন। হুজুরের কবর জিয়ারত করার জন্য যখন গেলেন, যাওয়ার পর দেখতেছে হুজুরের কবরের মাটিগুলো উপরের দিকে সরাইল। হ্যাঁ রে মাটি দি উপরে, কি রে ঘটনা কি? দৌড়ে কাছে গেলেন, কাছে যাইয়া দেখে হুজুরের কবরের ভিতরে হুজুর শুয়ে আছে, আর হুজুরের কদমের কি, হুজুরের কদমের উপরে ওই না বাইশা কাফন চোরা।